হ্যালো, আসসালামু আলাইকুম। Dhabian's Dance গ্রুপে আবার সবাইকে স্বাগতম। আজকে আবার নতুন ক্লাস নিয়ে এসেছি। আর নতুন ক্লাসে আমরা আজকে জানব ব্যঞ্জনধ্বনি নিয়ে। আচ্ছা, ব্যঞ্জনধ্বনি, ওকে। তো আমরা ছোটবেলায় পড়েছি ক, খ, গ, ঘ, উ, চ, স, জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয়শূন্য র, ল, তালব্যস্য, মূর্ধন্য স, দন্তস্য, হ, ক্ষীয়, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু, চান, এরকম পড়েছি। আচ্ছা, তো আমরা যে ভিডিওটা শুরু করতে চাচ্ছি খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে, আশা করি সবাই অনেক মজা পাবে। তো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে সুবিধাপ্রাপ্ত এবং সুবিধাবঞ্চিত সবার জন্য ভিডিওটা। এবং আমরা কিভাবে ছোটবেলায় পড়েছি ক, খ, গ, ঘ, উম, চ, ছ, জ, ঝ, নিয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, আডুবাঙ্গা দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, অন্তুস্থ জ, রেফ র, ল, তালব্যস্য, পেটকাটা মূর্ধন্য স, ওই যে পেটটা কাটা আছে এই জন্য বলছে পেটকাটা মূর্ধন্য স, দন্তস্য হ, ক্ষীয়, এইটা আমাদের পড়িয়েছিল ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু, চাঁদ, এইভাবে হলো আমরা ছোটবেলায় পড়েছিলাম। কিন্তু যারা আমাদের পড়িয়েছেন, আমাদের সেই সকল শিক্ষাগুরুর প্রতি সম্মান রেখেই বলছি, হয়তোবা তারাও বিষয়গুলোকে ওইভাবে জানতেন না। আমরা যখন ছোটবেলায় ছিলাম, গ্রামে গঞ্জে ছিলাম, বা অনেকে না জানার কারণে আমরা কিছু ভুল ইনফরমেশন পেয়েছি। তো আমরা আজকে জানবো যে কি এইগুলো আমরা ওইটা না পড়ে যদি আমরা কি পড়লে আমাদের জন্য আসলে সঠিকটা হতো, সেই বিষয়টাই আমরা একটু জানবো। আমরা শুরু করে দিই আমাদের আজকের ক্লাস। আচ্ছা, তো ক, খ, গ, ঘ, উ, এইটাকে আমরা বলবো উও, নট উমো। যদি আমরা কেউ ছোটবেলায় উমো পড়ে থাকি সেটা ভুল হয়েছিল। চ ছ জ ঝ ইও, নট নিও। ছোটবেলায় আমরা পড়েছিলাম নিও, এইটা হবে ইও। ট ঠ ড ঢ মূর্ধন্য ন। ত থ, এখানে পড়েছিলাম আডু ভাঙা দ। এই দয়ের হলো প্রতীকটা ভাষাতত্ত্ববিদরা এভাবে দিয়েছেন বিধায় এইটা দ। এটার যে হাঁটু ভেঙে গেছে ব্যাপারটা ওইরকম কিছু নয়। তো এইটা হলো দ, শুধু বলবো দ, হাঁটু ভাঙা দ নয়। ধ দন্ত ন, প ফ ব ভ ম, অন্তুস্থ, অন্তুস্থ জ, অন্তুস্থ জ, বয় ফোঁটা র, অন্তুস্থ জ, বয় ফোঁটা র। এইটা আমরা ছোটবেলায় পড়েছিলাম রেফ র অথবা রেফ র অথবা বলছে বয় শূন্য র। বয় শূন্য র যদি কেউ বলে সেটা হলো ভুল হবে। এইটা হচ্ছে একটা ফোঁটা বা একটা ডট, একটা বিন্দু, এইটাকে আমরা বলবো বয় ফোঁটা র। ল তালব্য স, মূর্ধন্য স। আমরা যেভাবে বলেছিলাম মূর্ধন্য ন, একইভাবে বলবো মূর্ধন্য স। পেট কাটা মূর্ধন্য স বলার কোনো দরকার নেই, শুধুমাত্র মূর্ধন্য স। এইটার সাইনটা এরকম করা হয়েছে, এই জন্য যে পেট কেটে গেছে ব্যাপারটা এরকম নয়। আর এই পেট কাটা মূর্ধন্য স বলা মানে হচ্ছে এটা ভুল বলা। তো আমরা চেষ্টা করব যাতে পেট কাটা মূর্ধন্য স না বলে শুধু মূর্ধন্য স বলি। আচ্ছা, এরপরে আমরা আসি দন্তস্ব হ। এখানে আমি একটা মানে যুক্তবর্ণ বেশি লিখেছি। এইটা আমরা ছোটবেলায় পড়তাম হ ক্ষীয়, এরকমভাবে পড়তাম যে হ ক্ষীয় অথবা ক্ষীয় খ। এই বিষয়টা হলো, এই বিষয়টা উনি হলো ব্যঞ্জন বর্ণের অন্তর্ভুক্ত নয়, ব্যঞ্জন বর্ণের অন্তর্ভুক্ত নয়, উনি হচ্ছে যুক্তবর্ণের সাথে রিলেটেড। আর ওনার মধ্যে পাওয়া যায় ক হসন্ত যোগ, এই যে বললাম একটু আগে বললাম যে এটাকে কখনো পেট কাটা মূর্ধন্য স বলা যাবে না, ক হসন্ত যোগ মূর্ধন্য স, এই দুই বান্দা মিলে হলো আপনার এই খটার উৎপত্তি হয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা কখনো যেন এইটাকে ব্যঞ্জন বর্ণের বা ব্যঞ্জন ধ্বনির অন্তর্ভুক্ত মনে না করি। এটা সম্পূর্ণই আলাদা একটা বিষয়, যুক্ত বর্ণের বিষয়। আচ্ছা, এরপরে এখানে আমরা পড়েছি ডর র, ঢর র, এরকম পড়েছি ছোটবেলায়, ভুল পড়েছিলাম, এবং আপনারাও যারা এইটা পড়ছেন সেটাও ভুল পড়া। এইটাকে বলবেন, এই যে এখানে একটা দেখেন একটা বর্ণ আছে ড, সেই ডয়ের নিচে একটা ফোঁটা দিলাম, তারপর র তৈরি করা হলো। তাহলে এই জন্য আমরা বলবো ডয়ে ফোঁটা র, ডয়ে ফোঁটা র। আবার দেখেন এখানে একটা অক্ষর আছে ঢ, এই ঢয়ের নিচেও একটা ফোঁটা দিলাম, অর্থাৎ ঢয়ে ফোঁটা র, ডয়ে ফোঁটা র, ঢয়ে ফোঁটা র। এরপরে এখানে আছে অন্তস্থ, এখানে আছে অন্তস্থ, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। আমরা ছোটবেলায় পড়েছিলাম সবাই মিলে, আমার কাজিন সীমা আপু আরও অনেকে মিলে, ঠিক আছে, পড়েছিলাম চন্দ্রবিন্দু চাঁদ, এরকম সবাই পড়তাম আর কি। যেহেতু জানতাম না সেহেতু তো ওই ভুলটাই পড়তাম। শুধু আমরা বলবো চন্দ্রবিন্দু। এবং চন্দ্রবিন্দুর ব্যবহারটা খুবই চমৎকার, সেটা নিয়েও পরবর্তীতে আলোচনা হবে। তো এবার আবার একটু চলে যাই আমি প্রথমের দিকে। ক খ গ ঘ উ চ ছ জ, এই জটাকে আমরা বলি কি বর্গীয় জ। এই জটাকে আমরা বলি বর্গীয় জ। কেন বর্গীয় জ বলি? এইটার কারণে আসি। এটাকে ক বলি, এটাকে তো আমি বর্গীয় ক বলছি না, এইটাকে তো বর্গীয় ঠ বলছি না, এইটাকে তো বর্গীয় ধ বলছি না, কিন্তু তাহলে ওনাকে কেন, এই জ মহাশয়কে কেন আমরা বলছি বর্গীয় জ? এই প্রশ্নের উত্তরটা যদি পেতে হয় তাহলে আমাদের যেতে হবে একটা গুচ্ছের মধ্যে। সেই গুচ্ছটা হলো কি, ক থেকে ম পর্যন্ত মোট 25টি বর্ণ আছে। সেই 25টি বর্ণকে বলা হয় বর্গীয় বর্ণ। ওনারা হলো বর্গের মধ্যে আছে। আমরা জানি যে বর্গ হলো সবসময় সমান সংখ্যক বিষয়কে যদি গুণ করা হয় তাহলে সেটা হয় বর্গ। যেমন এখানে পেলাম 5 এবং 5 গুণ করে 25, এই 25, এই 5 এবং 5 মিলে 25 পর্যন্ত হলো। ক থেকে ম পর্যন্ত 25টি বর্ণ আছে বা ধ্বনি আছে। এই সবগুলো হচ্ছে বর্গের অন্তর্ভুক্ত। প্রত্যেকটা রোতে আপনারা একটু দেখেন পাঁচজন করে, মানে পাঁচটা করে এখানে ধ্বনি আছে। ক খ গ ঘ উ, চ ছ জ ঝ ইয়, ট ঠ ড ঢ মূর্ধন্য ন, ত থ দ ধ দন্তন্য, প ফ ব ভ ম। অর্থাৎ প্রত্যেকটারই পাঁচটা করে আছে, অর্থাৎ 5 এবং 5 গুণ করে আমরা 25 পাই। তাহলে এই পর্যন্ত যদি বর্গ হয় তাহলে আমরা খেয়াল করি যে বর্গের বাইরে কারা আছে, তাহলে ওনারা আছে বর্গের বাইরে। যদি বর্গের বাইরে থাকে, জ আছে, আমি বলেছিলাম আগের ভিডিওতে যে আপনার ক্লাসে দুইজন সাদিয়া আছে, তখন আপনারা কি করবেন, বৈশিষ্ট্য খুঁজে বের করবেন এবং ওই বৈশিষ্ট্য অনুযায়ী হলো তাদের নামকরণটা করবেন। ওই যে হ্যাঁ দোস্ত, ওই যে রাস্তার চিপায় পোলাপান লইয়া দাঁড়াই থাকে ওই সাদিয়া না, আবার না এই মেয়েটা অনেক ভদ্র সাদিয়া, যদিও পৃথিবীতে ভদ্র সাদিয়া খুব কমই আছে। তাহলে আমরা একটু দেখে নেই যে আমরা জ পেলাম দুইটা, দুইটাই হলো জ, এবং এইটা আছে বর্গের ভিতরে, এই জন্য আমরা বললাম বর্গীয় জ, কারণ দুইজন যেহেতু আছে এই জন্য ওনাকে বললাম বর্গীয়, বর্গীয় জ। উনি আছে বর্গের বাইরে, এই জন্য আমরা বললাম, এবং দেখেন শেষের দিকে আছে, এই জটা কি ক্রম অনুযায়ী আগে আছে নাকি উনি আছে? উনি যেহেতু শেষের দিকে আছে এই জন্য বলা হয় অন্তস্থ জ, এই জন্য বলা হয় অন্তস্থ জ, আর ওনাকে বলা হয় বর্গীয় জ। এই বিষয়টার কনফিউশন আশা করি তোমরা ক্লিয়ার হয়েছ। এরপরে আমরা যাই ঝ ইও ট ঠ ড ঢ মূর্ধন্য ন। এখানে আবার আরেকজন সাদিয়াকে পাওয়া গেল। তো আচ্ছা আমরা একটু দেখি যে এখানে আবার কি হলো। এখানে আমরা আবার ধরে নিলাম জেরিনকে পেলাম, একজন দুইজন। তাহলে আমরা বৈশিষ্ট্যগুলো খুঁজে বের করি। বৈশিষ্ট্য হলো মূর্ধন্য ন সবসময় মূর্ধায় উচ্চারিত হয়। আমাদের বাকযন্ত্রের একটা অংশ হচ্ছে মূর্ধা, সেই মূর্ধায় উচ্চারিত হয় মূর্ধন্য ন, ওনার উচ্চারণের স্থান মূর্ধন্য ন। ধরে নিলাম জেরিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে ভর্তি হয়েছে এবং আরেকজন জেরিন উনিও আইন বিভাগে ভর্তি হয়েছে। এখন ওনার গ্রামের বাড়ি হচ্ছে বরিশাল, তখন আপনারা কি বলবেন? বরিশাল্লা জেরিন। অর্থাৎ ওনার উৎপত্তি স্থল হচ্ছে বরিশাল। আবার ওনার উৎপত্তি স্থল হচ্ছে নোয়াখালী, তাহলে আপনারা বলবেন নোয়াখালীয়া জেরিন। তাহলে সেমভাবে ওনার উৎপত্তি স্থল বা উচ্চারণের স্থানটা হচ্ছে বাকযন্ত্রের মূর্ধা, এবং এই জন্যই ওনাকে বলা হয় মূর্ধন্য ন। তদ্রূপভাবে ওনার উচ্চারণের স্থান হচ্ছে দন্ত, বা আমাদের দাঁতের সাহায্য ছাড়া উনি উচ্চারিত হতে পারে না, এই জন্য ওনাকে আমরা বলি দন্ত ন। যদি ন শুধুমাত্র একটা থাকতো আমরা শুধু ন বলতাম, মূর্ধন্য ন দন্ত ন এটা বলার প্রয়োজন থাকতো না। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ত থ দ এটাকে আমরা কখনোই বলবো না হাঁটু ভাঙা দ, এটাকে আমরা বলবো শুধু দ। ধ দন্ত ন, প ফ ব ভ ম, এগুলো নিয়ে কোনো কনফিউশন নেই। এবার আসি, এটাকে আমি বললাম এখানে জ যেহেতু দুইটা আছে, এটা হলো বর্গীয় জ এবং এটা হলো অন্তস্থ জ, অন্তস্থ জ কারণ উনি শেষের দিকে আছে। এইবার আসি এই মহাশয়কে নিয়ে। অনেকে এটাকে বলে রেফ র, রেফ র, অনেকে এইটাকে বলে অনেকে এটাকে বলে বয় শূন্য র। আচ্ছা, এই রেফ র এবং বয় শূন্য র কোনোটাই আমরা বলবো না, আমরা বলবো এইটা হচ্ছে বয় ফোঁটা র, বয়ে ফোঁটা র, বয়ে ফোঁটা র। কেন বয় ফোঁটা র বলবো? এর কারণটা আমি একটু বলি। কারণ আমরা যখন রটাকে লিখছি তখন এখানে একটা ফোঁটা থাকে। আপনারা দেখবেন যদি আদি ও সীতানাথ বসাকের আদি ও আসল আদর্শ লিপি বই কারো কাছে থাকে, সেখানে দেখবেন যে বয়ে ফোঁটা র। বাংলা গ্রামারগুলো যা আছে সবগুলোতেই বয়ে ফোঁটা র, কোথাও কিন্তু এই ফোঁটা বাদ দিয়ে এরকম শূন্যতা দেওয়া হয় নাই। আমরা অনেকে ভুল করে শূন্য দিই, কিন্তু সেটা ভুল, শুধু একটা ফোঁটা হবে বয় ফোঁটা র। তাহলে এইটা আরেকটা বিষয়, অনেকে যারা বলেন রেফ র, না, রেফের থেকে র উৎপত্তি হয় নাই, র এর থেকে উৎপত্তি হয়েছে রেফের, রেফ হচ্ছে র এর একটা অনুবর্ণ। তাহলে সেই ক্ষেত্রে আমরা এইটাকে রেফ র বলবো না, এটাকে বলবো বয় ফোঁটা র। আর রেফ হচ্ছে বয় রয়ের একটা অনুবর্ণ। ওকে, আচ্ছা, এবার আমরা চলে যাই ল। 1 2 3, এখানে স আছে তিনজন, তাহলে তিন স নিয়ে আমরা একটু আলোচনা করি। এখানে আমরা পেলাম, এটাকে আমরা বলছি তালব্য স, এটাকে আমরা ছোটবেলায় বলেছিলাম পেটকাটা মূর্ধন্য স, বাট এটা বলা যাবে না, বলতে হবে শুধু মূর্ধন্য স। ওনাকে বলেছি দন্তস্ব। তাহলে ওনার উচ্চারণের স্থান হলো তালু, এই জন্য বলা হয় তালব্য। ওনার হলো সেমভাবে হলো মূর্ধা, এই জন্য বলা হয় মূর্ধন্য, মূর্ধন্য স। ওনার উচ্চারণের স্থান হলো দন্ত, তাহলে এই জন্য আমরা বলি দন্তস্ব। আশা করি সবার কনফিউশনগুলো ক্লিয়ার হয়েছে। এর পরবর্তীতে আমরা যাই ড, ডয় ফোঁটা র, ড এবং ঢ, এই যে এখানে আমরা পেয়েছি ড এবং ঢ, এই দুইটারই রয়ের রূপে যখন আমরা দেখব তখন হলো একটা ফোঁটা এখানে আছে, এখানে একটা ফোঁটা আছে। এইটাকে ডর র, ধর র, ছোটবেলায় যে আমরা ভুল পড়েছি সেটা বলা যাবে না, আমরা বলবো ডয় ফোঁটা র এবং ঢয় ফোঁটা র, ডয় ফোঁটা র, ঢয় ফোঁটা র, এবং উভয়ই হচ্ছে তারঞ্জার ধ্বনি। এরপর আমরা চলে যাই অন্তস্থ, অন্তস্থয়। এরপরে হলো খণ্ডত, এই হলো ত, ত হসন্ত যোগ অ, এইটা যদি হয় ত সমান সমান ত হসন্ত যোগ অ, খণ্ডত হলো শুধুমাত্র এইটুকু, অটা নাই। যেমন আপনি যখন লিখবেন মৎস্য, তখন এই খণ্ডতার ব্যবহার আসে। যদি লেখেন বৎস, তখন এই খণ্ডতার ব্যবহার আসে। এই জায়গাটায় এই অয়ের উচ্চারণটা হয় না, এই জন্য হলো এই খণ্ডতকে এই আকারটা দেওয়া হয়েছে। খণ্ডত হচ্ছে তয়ের এই খণ্ডিত অংশ, এই জন্য এটাকে বলা হয় খণ্ডত। অনুস্বার, বিসর্গ আর চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দুটা সবসময় নাসিক্য ধ্বনি বোঝাতে ব্যবহৃত হয়, অথবা কোনো বিখ্যাত ব্যক্তি, সম্মানিত ব্যক্তি, তার সম্পর্কে যখন আমরা প্রোনাউন্সিয়েশন করি বা তার প্রোনাউন বা সরি যখন আমরা তার সর্বনামটা ব্যবহার করি, যেমন ধরেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন বড় মাপের কবি বা বিশ্বমানের সাহিত্যিক। তাহলে যখন আমরা লিখব যে তার সম্মানে আমরা প্রতি বছর রবীন্দ্র দিবস পালন করি, ধরে নিলাম। তাহলে এই যে যখন বললাম তার, উনি একজন সম্মানিত মানুষ, এই জন্য ওনার সর্বনামের উপরে এই যে চন্দ্রবিন্দুটা আমরা পেয়েছিলাম, সেই চন্দ্রবিন্দুটাকে আমরা ব্যবহার করি। তাহলে চন্দ্রবিন্দুর ব্যবহার হলো যত নাসিক্য ধ্বনি আছে, যেমন ধরেন এখানে বলছিলাম উও, ইও, এইটা হচ্ছে নাসিক্য ধ্বনি, এইটাও নাসিক্য ধ্বনি, এই জন্য আমরা এখানে চন্দ্রবিন্দু ব্যবহার করেছি। তদ্রূপভাবে এই চন্দ্রবিন্দুর ব্যবহারটা হলো নাসিক্য ধ্বনির বেলায়, অথবা কোনো সম্মানিত মানুষ, কোনো শ্রদ্ধেয় মানুষ, তাদের সর্বনামের ব্যবহারের বেলায় আমরা এই চন্দ্রবিন্দুকে ব্যবহার করে থাকি। আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা এই ধ্বনিগুলোর উচ্চারণের স্থান এবং উচ্চারণের স্থানে আমরা যাব। তো সেটা হলো পরবর্তী ক্লাসে হবে। ধন্যবাদ সবাইকে, সাথেই থাকুন।